নাম ছিল রে। দাও।
হুম, নাও।
তুমি খাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালে উঠেই নাস্তাটা করে নিয়েছি। আসলে সকালে আমার একটু ঝামেলা কমই থাকে, কারণ সকালে দুইটা ডিম, একটু বাদাম, একটু কিশমিশ, কিছু ফ্রুটস থাকলে ওটাই খাই। তারপরে মানহাকে নিয়ে চলে যাই। মানহাকে নিয়ে মাদ্রাসায় চলে গিয়েছি নাস্তা করে। মানহাও কিছু খেয়েছে আমার সাথে। আর বাসায় এসে হালকা একটা ক্ষুধা লেগেছে, তাই এখানে গাজর, শসা আর হচ্ছে আমরা একটু লবণ দিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছি। আসলে এখন আমার খাবারটাই হয়ে গেছে ডিফারেন্ট, কি করব বলেন, কিন্তু মজাই হয় তাই না? এই যে বসে বসে খাচ্ছিলাম আর হচ্ছে একটু মানহা আমি সবাই একটু মজা করছিলাম। মানহাও অ্যাটেন্ড করে আমার সাথে। আমার মেয়েটা আসলে টক ফলটা খেতে পছন্দ করে, তাই আমার সাথেও অ্যাটেন্ড করে। এই যে আমাদের এক বাটি শসা মাখা খাওয়া শেষ। আর এসেছে কি দেখেন তো, উসমান। সে এসে এখানে মুড়ি খাচ্ছিল, তার সাথেও কথা বলছিলাম। আসলে মাদ্রাসা থেকে আসার পরে অনেকটা সময় অলস কাটানো হয়, তারপরে মনে হয় যে অনেক কাজ বাকি। আর আমার মেয়ে এখানে কি খেলছে, খেলনা পাটি খেলছিল। ওই যে আমি যে শসা গাজর আমরা কেটেছি সেগুলো নিয়ে এসে মজা করছিল। আর আমি আসার সময় লাউ শাক নিয়ে এসেছিলাম, কারণ দুপুরে খাওয়ার জন্য আমার খাবারটা একটু আলাদাভাবে এখন রান্না করা হয় হালকা মশলাতে। তাই আমাকে একটু আমি সবগুলো শাক সুন্দর করে বেছে দিচ্ছি, যাতে করে আম্মার রান্না করতে একটু সুবিধা হয়। আম্মা বলছিল আম্মাই রান্না করে দিবে, আমি এই ফাঁকে গোসল সারবো, নামাজটা সারবো, আর আম্মা এখানে রান্নাটা করে দেবেন। যাই হোক, এই যে আমাদের রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়ে।
আম্মা আমার জন্য খুব সুন্দর করে তরকারিটা রান্না করেছেন, একদম হালকা মশলাতে। এখন জাস্ট আমি খাবো। এখানে সবজিও করেছে দেখলাম, এটা হচ্ছে আমাদের এলাকার লাবড়া তরকারি বলে। বেগুন থেকে শুরু করে কচু, যা যা সবজি বাসায় সব কিছুই দিয়েছে। আর তার সাথে ছিল এক পিস সামুদ্রিক মাছ, জাস্ট টেস্ট করার জন্য নিয়েছি, ভালো লাগলে সব সময় খাবো। আর মানহা আমার মাছ থেকে মাছের ডিমগুলো চুরি করার জন্য এখানে এসেছে। এই যে দেখেন, সে কিন্তু মাছের ভিতরে যত ডিম ছিল সব কিছু নিচ্ছে, নিয়ে খাওয়া শুরু করেছে। যাই হোক, মেয়েটা পছন্দ করেছে, তাকেও খাওয়াবো। আগে আমি খেয়ে নেই, কারণ মানহাকে খাওয়াতে অনেকটা সময় লাগে। যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে Nipu Life style সবার কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আশা করি আমার প্রত্যেকটা ভিডিও সবার কাছে শেয়ার করে দিলে আমারও ভালো হবে এবং তোমরাও ভালো থাকবে, কি বলো? যাই হোক, সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে ব্লগটি আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।